বগুড়া টিএমএসএস এর চিড়িয়াখানা খুব শীঘ্রই খুব দ্রুত বাঘ এবং সিংহ নিয়ে আসা হচ্ছে।
বিভিন্ন মহাদেশে যা আছে তা এখানে নিয়ে আসবো। তবে সরকারের
জায়গাটাতেই চিড়িয়াখানা করবো, আমাদের এরকম একটা পরিকল্পনা আছে এবং এই চিড়িয়াখানাটাই হবে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ চিড়িয়াখানা।
অনেক গর্ত একটা পুকুর, এটা কিন্তু কুমিরের জন্য। বগুড়া টিএমএসএস এর চিড়িয়াখানা আবারও কিন্তু নতুন রূপে সাজিয়েছে এবং আমি একটা বিষয় জানতে পারলাম, এখানে খুব শীঘ্রই খুব দ্রুত বাঘ এবং সিংহ নিয়ে আসা হচ্ছে। গত ভিডিওতে অনেকেই বলছেন যে আসলে এটা ভুয়া, বাঘ কই বা সিংহ কই। তো আমি এখানকার যে চিড়িয়াখানা যিনি অথরিটি বা ম্যানেজার তার থেকে শুনলাম যে এখানে খুব শীঘ্রই ছোট বাচ্চাদের আনন্দ বা বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন বন্য পশু আনা হচ্ছে, যেমন সিংহ, বাঘ এবং ভালুক, এগুলো খুব দ্রুত আনা হচ্ছে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন টিএমএস এর চিড়িয়াখানার কিন্তু অন্যরকম একটা নিত্য নতুন ডিজাইন। এখানে কিন্তু বসে আপনারা ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। আর ওই পাশে দেখা রিয়ার একটু কাউন্টারটা, এটা কিন্তু টিকিট কাউন্টার, এত সুন্দর জায়গা করছে। তো এখন আমরা চলেন টিএমএসএস চিড়িয়াখানায় আর কি কি নতুন জিনিস তারা অ্যাড করছে এবং চিড়িয়াখানার ভিতরে দেখাবো। তারা যে বাঘ নিয়ে আসবে খুব দ্রুত এবং সিংহ নিয়ে আসবে এবং সাথে কুমিরও আসছে, সেগুলো যে জায়গা করছে সেগুলো আমরা দেখাবো, কোথায় বাঘ থাকবে, কোথায় সিংহ থাকবে, কোথায় কুমির থাকবে। মানে আসলে যারা আমার ভিউয়ার্স আছেন তাদের একটা আগ্রহ যে এগুলা বন্য প্রাণী বা হিংস্র প্রাণীগুলো চিড়িয়াখানা কবে থেকে অ্যাড হবে এবং শিশুদের খেলার জন্য কিন্তু আলাদা একটা কিডস জোন আছে, সেটাও দেখাবো। এটা দেখতে পাচ্ছেন হলো যে বাচ্চাদের যে কিডস জোন চিড়িয়াখানার সাথে ইনক্লুডেড, বাট এটার জন্য টিকিট আলাদা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চারা আছে, তারা খেলতেছে। এটা কিন্তু একটা স্লিপার, যেটা হাওয়া স্লিপার, অনেক সুন্দর জায়গাটা চিড়িয়াখানার পাশেই। এবং এর পাশে কিন্তু আপনার বাঘ, সিংহ, তারপরে বলেন কুমির, এগুলো কিন্তু অভয়ারণ্য স্থান। আমরা একটু পরেই আপনাদের এগুলো দেখাবো। আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, মানে অনেক গর্ত একটা পুকুর, এটা কিন্তু কুমিরের জন্য। আসলে চিড়িয়াখানায় যে কুমির থাকবে এইরকম একটা ব্যবস্থা করে, এটা কিন্তু অকল্পনীয়। কারণ আমরা বিভিন্ন চিড়িয়াখানায় গেছি কিন্তু কুমির নাই এইভাবে যে থাকবে। এটা একমাত্র বগুড়া চিড়িয়াখানায় কিন্তু কুমিরের ব্যবস্থা করা হয়েছে। এটা কিন্তু আশা করা যায় আর 3-4 মাসের মধ্যে এটা কাজটা কমপ্লিট হবে এবং কুমিরও চলে আসবে ইনশাল্লাহ। আর এই যে আশেপাশে জায়গা দেখতেছেন, এই দুই একটা জায়গার মধ্যে বাঘ এবং সিংহের জন্য জায়গা সিলেক্ট করা হয়েছে, যেটা ভাইয়া জানাবে একটু পরে। আর চিড়িয়াখানার ভিতরে কিন্তু অনেক আরো নতুন নতুন কিছু প্রাণী আছে, যেগুলো আপনাদের আমরা দেখাবো একটু পরেই। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কুমিরের জন্য যে জায়গাটা, আর এটা কিন্তু টিএমএসএস এর যে এটা লোকেশন যদি আমি বলি, টিএমএসএস মোমিন ইকো পার্কের আগে একটা ব্রিজ আছে হাতের বাম সাইডে। আপনার ব্রিজ থেকে সোজা এসেই আপনারা এখানে একটা গাছ পাবেন, বট গাছ। এই বট গাছের হাতে সাইডে কিন্তু চিড়িয়াখানা।
এছাড়াও চিড়িয়াখানায় কিন্তু আরো নতুন নতুন পাখি যুক্ত হয়েছে, যা ছোট বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য তারা কিন্তু এটা কিন্তু অনেক ভালো। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন বিদেশি অস্ট্রেলিয়ান মুরগি কিন্তু যুক্ত হয়েছে চিড়িয়াখানায়।
সো রাইট now আমার সাথে আছে টিএমএসএস এ চিড়িয়াখানা যিনি পরিচালনা করে সবসময়, নির্বাহী কর্মকর্তা শাহী ভাই। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সূর্যমুখী বাগান হলেও এটা কিন্তু পুরো এরিয়া কিন্তু টিএমএসএস এর চিড়িয়াখানার এরিয়া। এখানে কিন্তু বাঘ সিংহ বলেন আরো অনেক প্রাণীর যে অভয়ারণ্য যে স্থান, এখানে কিন্তু সেগুলা স্থান সিলেক্ট করা হয়েছে। তখন আমরা আরো বিস্তারিত শুনবো শাহী ভাইয়ের কাছে। ভাই আপনি বলেন এই জায়গাগুলো নিয়ে চিড়িয়াখানার।
ধন্যবাদ রিয়াদ ভাইকে। আপনারা দেখবেন আমাদের বর্তমান যে চিড়িয়াখানাটা করেছি এর মধ্যে বেশ কিছু প্রাণী আছে যেগুলো দিয়ে বর্তমানে এই ঈদ পরবর্তী দর্শকরা জীবন্ত বিনোদন, প্রাকৃতিক বিনোদন গ্রহণ করছে। কিন্তু এর পরবর্তীতে আমাদের যে চিন্তা ভাবনা আছে, আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমার পেছনের যে অংশগুলো দেখছেন এটা আমাদের পুরোটাই চিড়িয়াখানার অংশ হবে এবং এটা মোটামুটি 600 একরের মতো জায়গা এবং আমরা এই পুরো জায়গাটাতেই চিড়িয়াখানা করব, আমাদের এরকম একটা পরিকল্পনা আছে। এবং এই চিড়িয়াখানাটাই হবে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ চিড়িয়াখানা। আমরা সেই পদক্ষেপ নিয়ে আগাচ্ছি, আমাদের এরকম একটা টার্গেট আছে। এখন আপনারা এই পাশে যে জায়গাটা দেখছেন এখানে আমরা বাঘ, কুমির, ভাল্লুক এবং বিভিন্ন যেই সমস্ত প্রাণীগুলো দেখে মানুষ অ্যাট্রাকটিভ হবে, ছোট কচিকাঁচা বাচ্চারা দেখে বিভিন্ন কিছু শিখবে, তারা যে সমস্ত বিষয়গুলো এখন টিভিতে দেখে সেগুলো বাস্তবে আমরা দেখানোর চেষ্টা করব। এটাই আমাদের ক্ষুদ্র প্রয়াস। আমার পেছনে যে বাগানটা দেখছেন এটা সূর্যমুখী ফুলের বাগান। আর চিড়িয়াখানার মধ্যে সমস্ত সৌন্দর্যের জন্য এরকম ফুলের বাগান লাগে, তো আমরা এটা করেছি। পেছনের অংশেও বিভিন্ন পশু পাখি আমরা নিয়ে আসবো। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আগামী কুরবানির ঈদে আমরা এটা আরো স্বয়ংসম্পূর্ণ করব এবং ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে আমরা এই প্রজেক্টের কাজটা মোটামুটি 50%-এর অধিক চলে যাব আমাদের কাজটা। তখন এই চিড়িয়াখানাটা আরো স্বয়ংসম্পূর্ণ হবে, দর্শকরা এসে আরো বিনোদন পাবে।
আমাদের দেশের অনেক পশু পাখি তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তো সেজন্য মূলত চিড়িয়াখানা নয়, এটা হলো প্রাণী অভয়াশ্রম, প্রাণীজ অভয়াশ্রম। পশু এবং পাখি যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে তারা যেন বিলুপ্ত না হয়, তাদেরকে অত্যন্ত তাদের স্বাচ্ছন্দ্য, তাদের পরিবেশে তাদেরকে সংরক্ষণ করা। তো এখন প্রাথমিক পর্যায়ে আমাদের সীমিত জায়গা, এরপরে একটা বিশাল এরিয়া নিয়ে একটা সাফারি পার্ক হবে।
সেইখানে পশু পাখি তার জীবনচক্র মোতাবেক, তার স্বাচ্ছন্দ্য মোতাবেক সেখানে চলবে। এটার নাম অ্যাকচুয়ালি এটা চিড়িয়াখানা নয়, এটা প্রাণীজ অভয় অভয় আশ্রম প্রাণী।
অভয়ারণ্য।
তো এইটা নিয়ে অনেক আমাদের স্বপ্ন, এইটা অনেক বড় হবে। পৃথিবীর বিরল পশু পাখি প্রাণী তারা এখানে যাতে বংশবৃদ্ধি করতে পারে এবং এই অঞ্চলের মানুষ তথা গোটা বাংলাদেশের মানুষ তারা যেন বলতে পারে যে আমরা জীবন্ত প্রাণী দেখেছি।
আমরা চাই উত্তরবঙ্গের মানুষ বিনোদন করুক, সেই সাথে বাচ্চা কাচ্চা আসলে চিড়িয়াখানা ওইভাবে এখন পরিচিত না বাচ্চা কাচ্চার সাথে, চিড়িয়াখানার সাথে বাচ্চা কাচ্চা। মানে আমরা যদি চিন্তা করি যে এইভাবে বাচ্চা কাচ্চাকে সমস্ত পশুর সঙ্গে পরিচয় করিয়ে দেব, সেটি কিন্তু নাই, সত্যিকার অর্থে নাই।
না না না।
আমরা ঢাকায় যাই, ঢাকাতেও মানুষ এখন সময়ের অভাবে যায় না। নর্থ বেঙ্গলের মানুষ যদি খুব সহজেই এই চিড়িয়াখানাটি পায়, তাইলে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এসে তারা অনেক স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারে এবং বাচ্চাদের পশু পাখির সঙ্গে তাদের পরিচয় ঘটিয়ে দিতে পারে।
যে বাচ্চাদের চিড়িয়াখানার পশু পাখিদের সাথে পরিচয় করে দিল। ম্যাডামের অনেক মহৎ উদ্দেশ্য যে।
তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ হচ্ছে গাইস, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হবে। আর এটা কিন্তু শাহী ভাই, তিনি কিন্তু তাদের ভবিষ্যৎ পরিকল্পনা জানালেন। আশা করি খুব শীঘ্রই এই বাঘ সিংহ আরও অনেক প্রাণীগুলো নিয়ে আসা হবে। সবাই ভালো থাকবেন, have fun.